আজকে ভিডিওতে আমি আপনার সাথে মোবাইল রিসেট দেওয়ার সঠিক নিয়মটি দেখাবো। শুধু কিন্তু মোবাইল রিসেট দিলেই হয় না, মোবাইল রিসেট দেওয়ার আগে কিন্তু আমাদের ফোনে একটি সেটিংসও করতে হয়। তো সেই সেটিংসটি কী এবং কীভাবে আপনারা রিসেট দেবেন আপনাদের ফোনটিকে এবং রিসেট দেওয়ার আগে কোন কোন জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো মোবাইল রিসেট দেওয়ার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিস্টোর এই অপশানেতে ক্লিক করবেন। যদি আপনারা খুঁজে না পান তো আপনার সেটিংস ওপেন করার পর সার্চে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর লিখে সার্চও করতে পারেন, ঠিক আছে। তো আপনারা ব্যাকআপ অ্যান্ড রিস্টোর এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডিভাইস, কম্পিউটার, তারপর দেখতে পাচ্ছেন ক্লাউড, তারপর দেখতে পাচ্ছেন গুগল ব্যাকআপ। তো আপনাদের কিন্তু মোবাইল রিসেট দেওয়ার আগে আপনাদের ফোনের সমস্ত ডাটাগুলো, প্রয়োজনীয় সমস্ত ডাটা কিন্তু ব্যাকআপ করে নিতে হবে। তো সেটা কিন্তু আপনারা চাইলে আপনাদের এসডি কার্ডে ব্যাকআপ করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের আদার মোবাইল ডিভাইসে ব্যাকআপ করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের কম্পিউটারে ব্যাকআপ করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের ক্লাউড স্টোরেজে ব্যাকআপ করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের গুগল অ্যাকাউন্টে ব্যাকআপ করতে পারেন, ঠিক আছে। সমস্ত অপশান কিন্তু এখানে রয়েছে। তো যদি আপনারা গুগল অ্যাকাউন্টে করছেন সেই ক্ষেত্রে আপনারা এখানে ব্যাকআপে ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করার পরে এবার আপনারা এখানে দেখতে পাবেন এই দুটো অপশান টিক করা রয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, এটা টিক করা নেই, এটা অফ রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করে এটাও কিন্তু অন করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গো টু সেটিংস, আপনার গো টু সেটিংসে ক্লিক করবেন। গো টু সেটিংসে ক্লিক করার পর এবার এখান থেকে অ্যাপ পারমিশনে ক্লিক করবেন। অ্যাপ পারমিশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ফটোজ অ্যান্ড ভিডিওস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার এখানে ফটোজ অ্যান্ড ভিডিওসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, তো এই অপশানটিকে আপনারা অন করে দেবেন। অন করার পর আপনারা নিচে এখানে আপনাদের গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। এবার আপনারা এই গুগল অ্যাকাউন্টটিকে কিন্তু আপনাদের ফোনে লগ ইন করে আবার সেই ডাটাগুলোকে ফিরিয়ে আনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাকআপ হচ্ছে। তো এখানে দেখুন পনেরো জিবি পর্যন্ত স্পেস কিন্তু আমি ফ্রি পেয়েছি, ঠিক আছে। প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টের জন্য কিন্তু পনেরো জিবি স্পেস ফ্রি দেওয়া হয়, ঠিক আছে। তো আপনারা যদি শুধুমাত্র ফটো রাখেন তাহলে এনাফ, আর যদি আপনার ভিডিও অ্যাড করেন তাহলে পনেরো জিবি স্পেসে কিন্তু আপনাদের কিছুই হবে না। যাই হোক, তো এখান থেকে আপনারা ব্যাকআপ করে নেবেন। এখান থেকে ব্যাক করার পর তো এখানে দেখছেন ব্যাকআপ নাও, তো ব্যাকআপ নাওতে ক্লিক করবেন। তো এখানে ব্যাকআপ নাওতে ক্লিক করার পর ব্যাকআপ হতে কিন্তু শুরু করবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা চাইলে কিন্তু এখানে মোবাইল ডিভাইস, কম্পিউটারও ব্যাকআপ করতে পারেন, ঠিক আছে।
তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নিচের দিকে আসবেন। আর ব্যাকআপের কিন্তু সময় লাগবে, আপনারা কিন্তু একদিন সময় দেবেন, ঠিক আছে। আপনাদের মোবাইলে ইন্টারনেটটা কিন্তু অন করে রাখবেন। আর যদি আপনার কম্পিউটারে বা মোবাইল ডিভাইসে করেন সেক্ষেত্রে কিন্তু ইন্টারনেট অন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিসেট। তো আপনার ফ্যাক্টরি রিসেটে ক্লিক করবেন। ফ্যাক্টরি রিসেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে contact, photo, video, apps, account, backups, S D card data সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে এসডি কার্ডটিকে রিমুভ করে নেবেন, ঠিক আছে। তো তারপরে কিন্তু আপনারা ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনটি রিসেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার সঠিক নিয়মে আপনাদের ফোনটিকে রিসেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।